মাগরীবের নামাজে পরে ছোট্ট এই দোয়াটি যদি আপনি সাতবার পাঠ করতে পারেন নবীজি বলেন সৌত্তরটি বিপদ থেকে তাকে মুক্তি দেওয়া হবে এবং এই সৌত্তরটি বিপদের মধ্যে সবচাইতে ছোট্ট বিপদ হলো তার দারিদ্রতা নবীজি সাল্লিক শরীফের তিন হাজার ছয়শো এক নম্বর হাদিসের মধ্যে বলেন যে তোমরা এই দোয়াটি নিয়মিত পাঠ করো এই দোয়াটি যদি কেউ নিয়মিত পাঠ করতে পারে পাক তাকে সৌত্তরটি বিপদ থেকে হেফাজত করবে এবং এই সৌত্তরটি বিপদের মধ্যে সবচাইতে ছোট্ট বিপদ হলো তার দারিদ্রতা দারিদ্রতা হলো আমাদের জীবনে সবচেয়ে বড় বিপদ আর নবীজি বলছে সত্তরটির মধ্যে দারিদ্রতাই হলো ছোট্ট বিপদ তার মানে আরো বড় বড় যত বিপদ আপদ বালা মুসিবত রয়েছে আল্লাহ সব বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করবে তার মানে আমি অসুস্থতা আছি আপনি বিপদে আছেন অসুস্থতায় আছেন আল্লাহ পাক অসুস্থতা আপনার দূর করে দিবে আপনি বিপদে আছেন এই দোয়াটি পাঠ করেন আল্লাহ বিপদ থেকেও আপনাকে মুক্ত করে দিবে আপনি দুশ্চিন্তায় আছেন ডিপ্রেশনে আছেন এই দোয়াটা পাঠ করেন আল্লাহ দুশ্চিন্তা থেকেও আপনাকে মুক্তি দান করবে যত বিপদ আছে মানুষের শরীরে মানুষের জীবনে সত্তরটি বিপদ এমন বড় বড় বিপদ থেকে আল্লাহফাকে আপনাকে হেফাজত করবে রসূল সাল্লাল্লাহু আলীহুসাল্লাম বলেন হযত আবু হুরাই রাদি আল্লাহ আল্লাহ বর্ণনা করেন রসুল সাল্লাল্লাহু আলীহুসাল্লাম বলেন তোমরা লা হাউলা ওয়ালা হুয়াতা ইল্লা বিল্লাহ এই দুয়াটি বেশি বেশি পাঠ করো কেননা এটা হল জান্নাতের রত্নভাণ্ডার কেননা এটা হল জান্নাতের রত্নভাণ্ডার এই দুয়াটি যদি তোমরা বেশি বেশি পাঠ করো জান্নাতের রত্নভাণ্ডার তোমাদেরকে দান করা হবে এবং এই হাদিসের শেষের দিকে নবীজি সাল্লুসাল্লাম বলছেন তোমরা যদি এই দোয়াটির সাথে আরেকটু দোয়া যোগ করে যদি পাঠ করতে পারো তাহলে তোমাদেরকে সৌতটি বিপদ থেকে মুক্ত করা হবে কি সেই দোয়া নবীজি বলছেন লা ইল্লা মাংজা ইলাহি এই দোয়াটি আপনি পাঠ করবেন খুশি যখন মনে হবে তখন পাঠ করবেন বিশেষ করে মগরীবের নামাজের পরে আপনি সাতবার এই দোয়াটি পাঠ করবেন এক অনিষ্টতা নিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে আল্লাহ হিফা আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে যখন আপনি আমলগুলো করবেন আল্লাহ অবশ্যই আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে সম্পূর্ণ হেফাজত করবে এই ছোট্ট ছোট্ট দোয়ার আমলগুলো যখন আমরা করি এর পাওয়ারফুল দেখে এর কার্যকারিতা দেখে আমাদের ইমান বেড়ে যায় নবীজি সাল্লু আলিকম বলেন এই ছোট্ট ছোট্ট আমল করার কারণে মানুষ সোয়াবের অধিকারী হয় এবং এইটা দেখে মানুষের ইমানও বেড়ে যায় আমরা এই অজিফাগুলো এই ছোট্ট ছোট্ট দোয়াগুলো আমরা নিয়মিত করার চেষ্টা করবো দেখবেন যে আপনার জীবনটাও সুখময় শান্তি হয়ে গেছে দুনিয়ার জীবনটাও সুখময় শান্তিময় হয়ে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন আল্লাহ পরকালে জীবনটাকেও আপনাকে সুখময় শান্তিময় করে দিবে। এর আমি বলবো এই দুয়াটি জান্নাতের রত্ন হিসেবে হিসাবে নবীজি যেহেতু আখ্যা দিয়েছেন আমাদেরকে বলে দিয়েছেন অতএব এই কেউ সারবো না এটা তো পাঠ করবি সময় বিশেষ করে আমরা এর সাথে আরেকটু যোগ করে ওয়ালা ইল্লা মিনাল্লাহ মিনাল্লাহি ইলাই এই দুয়াটা আমরা পরিপূর্ণভাবে পাঠ করবো ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ পাক আমাদের সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে সম্পূর্ণ হেফাজত করে ফেলবেন